ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি আমার সমস্ত Hypno Rishi পরিবারের সবার চরণে প্রণাম নিবেদন করি। সবাই আমাকে যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের চরণে আমার প্রণিপাত। আপনাদের জন্য আমি একটা বিশেষ সাধনা এনেছি। 11ই এপ্রিল তো ওটা না, 11ই এপ্রিল হোলি, দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা, এই তিথিতে আমি হনুমানজির দর্শনের জন্য একটা বিশেষ ক্লাস দিতে চলেছি। ক্লাস অলরেডি চলেছি নয়, ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, দুটো ক্লাস। আমার ইচ্ছা দরবার করানোর মতো কিছু শক্তি আমার স্টুডেন্টরা লাভ করুক, তো সেই রকম কিছু সাধনা দিতে চলেছি। আজকের থেকেই কিন্তু একটানা 10 তারিখ পর্যন্ত গুগল মিটে ক্লাস হবে। অলরেডি 93 জন আছে এবং 5 জনের আগে দেয়া হয়েছিল। নিচে ডেসক্রিপশানে গিয়ে দেখুন লিঙ্ক দেয়া আছে, ওদের সাকসেস হয়েছে কিনা। কমপ্লিট হয়নি সাধনা এখন। ওরা হনুমানজিকে দর্শন করে ফেলেছে বাংলাদেশে শান্ত রবি দাস। আমাদের আলিপুরে একজন আছে, ওর নাম বলছি না। বাংলাদেশে আরেকজন আছেন। টোটাল বাংলাদেশে তিনজন, সরি বাংলাদেশে তিনজন তারা দর্শন পেয়ে গিয়েছেন এবং আমাদের ইন্ডিয়াতে একজন। তো আপনারা যদি এটা করতে চান তাহলে বিশ্বাস যদি না করেন তাহলে ডেসক্রিপশানে গিয়ে দেখুন, লিঙ্ক দিয়ে দিয়েছি। পুরো জুমে ওরা ওদের সাধনার সমস্ত কিছু বলেছে, একটু দেখে নিন। আর তা না হলে যদি একান্ত খুঁজে না পান, আমার ভিডিওটাতে ফুল আমার চ্যানেলে চলে যান, ভিডিওতে ক্লিক করুন, দেখুন পরপর লিস্ট দেওয়া আছে, সমস্ত ভিডিওর লিস্ট তারা প্রাপ্ত করেছে কিনা। আমি বিশ্বাস করুন, আমি চাই এই ভারতে এবং বাইরে যারা যারা অনেক মানুষকে আমি এরকম তৈরি করতে, যারা ত্রিকালদর্শী হয়ে যাবে আর সমাজের জন্য ফ্রিতে সেবা করবে, সমস্ত মানুষ এসে তাদের দুঃখ দূর করতে পারবে সঙ্গে সঙ্গেই। এরকম কিছু সাধনা রহস্য আমি এনেছি এবং এই যে সাধনার মন্ত্র আমি দেব, এই মন্ত্রটা শুনলে আপনি অবাক হবেন। এই মন্ত্র কোনো গুরুদেবের দেয়া নয়, এই মন্ত্র কোনো বইয়ে লেখা নেই। আমার ইনার ইঞ্জিনিয়ারিং যে গ্রুপ চলছে, সোনারপুরে একজন ব্যক্তি আছেন, ওনার নাম হচ্ছে কানাই বৈদ্য। কানাই বৈদ্য, আমি ওনার ফটো আমার ওই পাশে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। কানাই বৈদ্য, ওনাকে আমি কিছু গুরুমুখী মন্ত্র দিয়েছিলাম, সেই মন্ত্র উনি জপ করাতে সেন্সলেস হয়ে যান। একটুখানি অফ করতে বল। কিছু আমি গুরুমুখী মন্ত্র ওই কানাই বৈদ্য বাবুকে দিয়েছিলাম, উনি সেটা জপ করাতেই এক দুদিনের মধ্যেই মনে হচ্ছে উনি ভোরবেলা জপ করাতে সেন্সলেস হয়ে যান, সেন্সলেস হন, আর হনুমানজির ছায়ারূপে এসে ওনার কানে মন্ত্রটা দিয়ে যান এবং সেই মন্ত্র হনুমানজির দ্বারা, সাক্ষাৎ হনুমানজির দ্বারা প্রেরিত মন্ত্র।
এখন ওই মন্ত্রটা উনি ভুলে যান, কাঁদতে কাঁদতে এখানে আসেন। তারপর একজনকে আমি হিপনোটাইজ করি, হিপনোটাইজ করে তার আত্মা ওর শরীর থেকে বের করে কানাইবাবুর হৃদয়ে প্রবেশ করিয়ে হার্ট থেকে সেই মন্ত্র বের করে আনি। প্লিজ কেউ অবিশ্বাস করবেন না, আমি একজন হিপনোটিস্ট, আমি third eye teacher, reiki master, kundalini, এরকম একাধিক শাস্ত্র সাবজেক্ট রয়েছে এবং আমি অ্যাস্ট্রোলজার, গোল্ড মেডালিস্ট এবং অ্যাস্ট্রোলজির উপরে কিছু রচনাও করছি। আমি আমার কোনো অহংকার জাহির করলাম না। আমি এই সমাজের জন্য কিছু করতে চাচ্ছি। ন্যূনতম দক্ষিণা নিয়ে, ন্যূনতম সামান্য দক্ষিণা নিয়ে আমি এই সাধনাটা করাচ্ছি। 11 তারিখে দোলের দিনে রাত্রে আমি সাধনায় বসাবো। এটা 21 দিনের। আশা করছি ওই হোলির দিনে একদিনেই কারো কারো সাক্ষাৎ হয়ে যাবে। যদি আপনারা এই সাধনা করতে চান, ডেসক্রিপশানে দেখুন সব আমার স্টুডেন্টদের নাম্বার দেওয়া আছে, ওদের সঙ্গে কথা বলুন। কথা বললে ওরা আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে নেবে। আর আপনি সাধনা করে আপনার জীবন এবং এই জগতের মানুষদেরকে দুঃখ থেকে বাঁচান। কারণ শাস্ত্রে বলা আছে, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জনম সার্থক করি কর পর উপকার। এই ভারতভূমিতে যাদের জন্ম হয়েছে এরা খুব সৌভাগ্যবান। ভারতভূমি স্পিরিচুয়াল কলেজ, সমস্ত মহাপুরুষদেরই ভারতেই জন্ম। আপনি ভারতীয় হন, ইংল্যান্ড হন, আপনি লন্ডন হন বা বাংলাদেশ হন, আপনি সবাই এখানে অংশগ্রহণ করে আপনার দেশের জন্য আপনি কিছু করুন, এটাই আপনার পরোপকার, আর কিচ্ছু পরোপকার নয়। আর বাকি যেগুলো পরোপকার মনে করছেন, ও সব ওর পিছনে কোনো বড় বড় স্বার্থ লুকিয়ে আছে। আপনি মানুষের দুঃখ দূর করুন, তার হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রদান করুন এই সাধনার মাধ্যমে। হনুমানজির থেকে বড় দাস্যরসের এবং শুদ্ধ ভক্তের পরাকাষ্ঠা আর কেউ নেই। তাই হনুমানজি খুব দয়ালু, খুব কৃপালু। কোনো মহিলার দ্বারাও সাকসেস হবে, কারণ হনুমানজি মায়াদেরকে প্রচণ্ড শ্রদ্ধা করেন। মহিলা পুরুষ সবাই এই সাধনা করতে পারবেন। হরে কৃষ্ণ। আর আমি কিছু বলতে চাই না। আপনারা যদি কেউ রিয়েল সাধনা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।